إنا خلقنا الإنسان।
পয়লা আল্লাহ বলে, কিচ্ছু আছলায় না। আবার নাপাক পানির ফুটাও আছলায় না। আমি আল্লায় বানাইছি হে মানুষ তুমরারে, إنا خلقنا الإنسان। আমি তুমরারে আমি আল্লাহ বানানেওয়ালা। দুনিয়ার কুনু বেটায় বানাইতে পারছে না, পৃথিবীর কুনু বৈজ্ঞানিকে বানাইতে পারছে না। পৃথিবীর বৈজ্ঞানিকে আইজ মানুষ বানাইলায়, কিন্তু জান দিতে পারে না। কুনু ফাকিরে আপনার মানুষর সুরত বানাই দিতে পারে, কামও করাই দিতে পারে, কিন্তু জান দিতে পারে না। إنا خلقنا الإنسان, হে মানুষ, তোরে আমি বানাইছি। কত কিসিমে আল্লায় বানাইছে। সর্বপ্রথমে মাটি দি বানাইছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মাটি দি বানানির বাদে আমরা আদম দুনিয়াত আইছি। তো মায়ের পেটে আমরার রুহানি যে সময় গেছে, অউ কইতরা আল্লাহ তাআলা, আমি তুমরারে পেটো বানাইছি। আদমরে তো বানাইছইন মাটি দিয়া জন্নতো, মায়ের পেটে আমরারে কিভাবে আল্লায় বানাইলা আর কিলা খাবাইলা? কোরআনে করিম, তাফসীরের কিতাব সাক্ষী, আল্লাহ পাকে ফরমাইতরা,
إنا خلقنا الإنسان من نطفة।
এক ফুটা নাপাক পানি দিয়া আমি মানুষ জাতিরে তৈরি করছি। যে এক ফুটা নাপাক পানি তোমার শরীরের মধ্যে যদি লাগে, তাহলে তোমার নামাজ হবে না। এত নাপাক, এত গান্দা, নামাজ অইবো নি? অইতো নায়। অউ নাপাক দিয়া তোরে আমি মানুষ বানাইছি, কিতা লাগি? অত বাদ বস্তু দিয়া আল্লায় মানুষ কেনে বানাইলা? এর আগে ই বাদ বস্তু এগু আইলো কান থাকি? অউ তফসিরো লেখরা, তফসিরর কিতাবর মধ্যে লেখরা, ই নুতফা যেগু নাপাক পানির ফুটা দি মানুষ বানাইলা, ইগু তো আইছে রেজাত থাকি, খাদ্যর থাকি আইছে নানি? না খাইলে ওগু বনবো নি? শরীর থাকি, রক্তর থাকি, পানির থাকি, রেজাত থাকি এগু বনছে। এর বাদে নাপাক পানির ফুটা বনছে, মায়ের পেটের ভিতরে ওগু গেছে, রেহেমর মধ্যে গিয়া প্রত্যেক 40 দিনে তফসিরর কিতাবর মধ্যে ফরমাইতরা এক একটা সুরত বদলিছে। পয়লা নাপাক পানির ফুটা, এর বাদে ثم خلقنا العلقة مضغة فخلقنا العلقة عظاما فكسونا العظام لحما। আল্লাহু আকবার। জোরে কইন আল্লাহু আকবার। নাপাক পানির ফুটা, রক্তর পিণ্ড, এর বাদে মাংস, এর বাদে হাড্ডি ধরছে। ثم خلقنا الآخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহ পাকে ফরমাইতরা, তোমার তানে দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর করিয়া আমি কিতা আছলায় আর কিতা বানাইছি, তুমি তান সুতরাং একবার পিছন চিন্তা করো, আর বেটাগিরি করিয়া আমি আল্লাহর নাফরমানি করিও না। আমি আল্লাহর সামনে তুমি তান নত অইয়া আইয়াবো, বেটাগিরি দেখাইও না, তুমি তান আছলায় কিতা নাপাক। অখান চিন্তা করো, আমি যদি চাইতাম আল্লায় তুমারে জমজমর পানির ফুটা দিয়া তৈরি করতাম পারতাম।
কেনে করলাম না? মানুষ তো সবচেয়ে দামি পৃথিবীর মধ্যে। এই দামি বস্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মানুষ। এই দামি বস্তুরে তো আল্লায় চাইলে অউ ডাবর ভিতরর পানি, এই কুইয়ারর পানি, টিউবওয়েলর পানি, জমজমর পানি, হতা দি বানাইতা আছলো, সোনা, রূপা, মণি, মুক্তা দি বানাইতা আছলো, ইতা দি না বানাইয়া আল্লায় ফরমাইতা তোরে বানাইছি নাপাক পানির কতরাত, নুতফা। কিতা লাগি বানাইলা? বলে, তোর কুনু বেটাগিরি নাই। দুনিয়াত আইয়া তোর কুনু, মাতইন না, কিতা নাই? বেটাগিরি নাই। বেটাগিরি করিস না। আল্লাহর লাগি বেটাগিরি করিস না, তকব্বুরি করিস না। ধ্বংস করিলিমু আমি আল্লাহ। আমি ধ্বংস করছি কওমে নূহরে, কওমে আদরে, কওমে সামুদরে, হাজার হাজার কওমরে আমি ধ্বংস করছি, যেতায় আস্তা পাহাড় ওরা তুলা মারি ফালাই দিতা, অত শক্তিশালী আছলা। কোরআনে করিম সাক্ষী। পাহাড়, আস্তা পাহাড়ে এক পাথর থাবড়া মারি ধরিয়া ইটা মারি ওলা ফালাই দিতা। অত শক্তিশালী এক কওম আছলা। হতা বেটাইন্তরে আমি ধ্বংস করছি। আমি আল্লাহর গজব দিয়া, ইল দিয়া, পাথর দিয়া, তুফান দিয়া আমি ধ্বংস করছি। আর তুমিতাইন তো কুন ফটাইয়ার মজর, অত বড় বড় একজন কিতা বেটাগিরি করো আমি। আল্লাহু আকবার, জোরে কইন আল্লাহু আকবার। তাফসীরুল কিতাব আপনে পড়িয়া দেখইন, কিতা আছলাম আমি, আল্লায় আমারে কিতা বানাইলা, আমারে বানাইছইন দুনিয়াত কিতা লাগি, যাইতাম কানো, আমি করিয়ার কিতা, যাইতাম কিতা লইয়া। আখতা কুতকুতি আই রাইত যদি মউত অই যায় ভাই, কিতা লইয়া আল্লাহর কাছে গিয়া আমি দাঁড়াইতাম? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। খালি অহংকার কতক্ষণ, অহংকার, অহংকার, অহংকার পতনের মূল। ওয়াজ কিতা বানাইতে ওয়াজ? আয়াত পড়ছিলাম দুই চার, হাদিস একটা। কোন বাইরে ওয়াজ, মানে ওয়াজ তো লাইন চকুর সামনে, আস্তা রাইত ওয়াজ বললে ওয়াজ শেষ হইতো নায়। তফসিরর কিতাবর যেটা আপনার চকুর সামনে ইয়া আছে, ইটা তো, ইটা আপনার কোনো বেটা নাই যে অনো আইয়া কতখান বানাইয়া, ওখান আমি চাইছি, আর ওখান আইয়া ওয়াজ হলো, ইটা অসম্ভব ব্যাপার। ইনো বওয়ার বাদে আপনার আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ, তকি উসমানী হাফিজাহুল্লাহ, তান কিতাবর মধ্যে ফরমাইতরা, যে মুফতিয়ে, যে আপনার মুফাসসিরে, যে ওয়াইজে মাইকর মধ্যে বইয়া যে মাত মাতিবা, ইটা খোদার কসম, আল্লায় মাতানি লয়, তার আরশে আজিম থাকি, তার ব্রেইনর মধ্যে, তার সিনার মধ্যে আরশে আজিম থাকি স্বয়ং আল্লাহ তাআলা ডালিয়া দেইন, আর আল্লাহর হুকমে তার মুখে দিয়ে বার হয়। কইন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইটা আমরা হারছি দেখি। ওয়াজ অনো গিয়া ও টপিক ওয়াজ করতাম, তফসির চাইয়া গেছি, ইনো গেলে একটু মুখে দিব। ও আল্লাহর কাছে কইয়া বলে, "আল্লাহ, তুমি যে মাত মাতিরে এলাকার মানুষর দিনর ফায়দা হয়, ওটা দুই চাইর মাত মাতাইও।" ওইটা ও আখতা আইব ওখান থাকি। ইটা আল্লাহ ছাড়া কোনো বেটায় মাতিতে পারে। তো দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম অউ কথা, আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বানাইছইন দুনিয়ার মধ্যে তান গুলামি করবার লাগি, তান ইবাদতি করবার লাগি, তান হুকুম মানবার লাগি। এখন তান গুলামি আমরা করিয়ার নি, আমরা দুনিয়ার আরো কত মখলুকর গুলামিত লাগি গেছি। এর লাগি তো আল্লাহ তাআলা আমরার উপরে নারাজ, জালিম বাদশা মুসল্লত করিয়া আমরারে ধ্বংস করতরা।
আইজ দেখো না, আস্তা পৃথিবীর চতুর্দিকে হাহাকার, মুসলমানর পিছনে লাগছে খালি পিটা। যেবায় চাও খালি মুসলমানর উপরে আক্রমণ, অলা না নি ভাই? হ্যাঁ, ফিলিস্তিনের যুদ্ধ মনে হয় 42 দিন লাগি বিরতি হইছে। হ্যাঁ, যুদ্ধ বিরতি হইছে, কিন্তু এরার অবস্থা আর রইছে নি? হ্যাঁ, কবুতরের মতন এক এক বাচ্চা, হ্যাঁ, আও আও দেখাইয়া কান্দের, ঘর নাই, বাড়ি নাই, হাত নাই কেউরর, পাও নাই কেউরর, ঠেং নাই। আল্লাহু আকবার, 50,000 নরনারী বাচ্চা মারিয়া ধ্বংস করছে জালিম। এটা তো গুনাহ আছে, গুনার কারণে হচ্ছে। গুনাহ তো শাস্তি এমনি হয় না ভাই। গুনাহ না করলে আল্লাহ শাস্তি দিবা না। মাতো না কেনে? গুনাহ না করলে ছাত্ররে স্যারে মারবা নি, তার তুমি পড়া দিলাই না, ডেইলি মারবা নি? এ পড়া দিলে তো মারতা না। গুনাহ না করলে শাস্তি না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, রব্বুল আলামিনে ফরমাইন, আমি তোমার তানরে নাপাক পানির কতরা দিয়া বানাইছি, অউ কারণে তোমাদের কোনো বেটাগিরি নাই, তোমাদের কোনো বড়ত্বমি নাই। তুমি একবার চিন্তা করো, তুমি কিতা আছলায়, আর আবার তুমি দুনিয়ার জমিন থাকি সব থইয়া তুমি একলা আইছো দুনিয়ার জমিনো, আর একলা আবার তুমি দুনিয়ার থাকি যাইবায় একা কবরে। এমন জায়গায় যাইতে হবে যেই ঘরে নাই ঠিকানা, এমন জায়গায় রইতে হবে যেই ঘরে নাই বিছানা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ তুমি কবর জানেওয়ালা, মানুষ তুমি কবর জানেওয়ালা। দুনিয়াত আইয়া খালি মাল, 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 কসরতে মাল। হাত্তা যুরতুমুল মাকাবির, মাল কামাইতে কামাইতে 60, 70, 80 বছর যাইবো, বুঝ পাইতায় নায় মুসলমান। জিন্দেগি কাটাই লইবা, এর বাদে কানো যাইতায়? যুরতুমুল মাকাবির, কবরস্থান, কবর নামক শয়তানের গাতর মধ্যে তুমি যাওয়া লাগবো। তুমি করে বহুত দিন বাঁচিমু, কিছু কামাইলাই হালালে হারামে। আল্লায় বলরা, এই ধারণা ভুল, এই ধারণা তোমাদের ভুল, বিলকুল গলত। কাল্লা, কভি ভি نہیں, কভি ভি نہیں, কাল্লা, কখনো না। এই যে খেয়াল সোচ তোমার, কয়দিন রইমু, সাউফা তা'লামুন, তুমি বুঝতে পাইবায়, থুড়া বাদে মজা বুঝ পাইবায়। আবার তাকিদ লাগাইতরা, সুম্মা, আল্লায় তাকিদ দিয়া আবার দুইবার, একমাত্র দুইবার মাতিতরা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। বিলকুল গলত তোমাদের ধারণা। তুমি কবরো জানেওয়ালা। কিতা লইয়া যাইতাম কবরো ভাই? আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, রব্বুল আলামিনে ফরমাইতা, তোমারে নাপাক পানি দি বানাইছি, তুমি দুনিয়ার মধ্যে গিয়া দুনিয়ার সামান তৈয়ার করাত লাগিয়া বেটাগিরি করিয়া আমি আল্লাহরে তুমি পাউরিও না। তোমার লাগি মউতরে আমি নির্দিষ্ট